দশ হাজার টাকা বাজেটে সেরা স্মার্টফোন কোনটি? এই প্রশ্নের উত্তর দিতেই আজকের ভিডিও। আমরা আগস্ট দুই হাজার পঁচিশের বাজার অনুযায়ী সেরা পাঁচটি স্মার্টফোন বেছে নিয়েছি, যাদের দাম দশ হাজার টাকার আশেপাশে। চলুন দেখে নেওয়া যাক আমাদের টপ ফাইভ লিস্ট। নাম্বার পাঁচ, টেকনোস্পার্ক গো টু। আমাদের তালিকার পাঁচ নম্বরে আছে টেকনোস্পার্ক গো টু। দাম মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। এর মূল আকর্ষণ হল ছয় দশমিক ছয় সাত ইঞ্চির বিশাল এইচডি প্লাস ডিসপ্লে, যাতে রয়েছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। ব্যাটারি হিসেবে আছে পাঁচ হাজার এমএএইচ এবং পনেরো ওয়াটের চার্জিং। পারফরম্যান্সের জন্য পাবেন ইউনিসক টি সাত পাঁচ দুই শূন্য চিপসেট, তিন বা চার জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত স্টোরেজ। পেছনে তেরো মেগাপিক্সেল ও সামনে আট মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে। সাথে ডুয়াল স্পিকার এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকছে। যারা কম বাজেটে বড় ও স্মুথ ডিসপ্লে সহ ভালো ব্যাটারি চান, তাদের জন্য এটি একটি সেরা প্যাকেজ। নাম্বার চার, আইটেল পাওয়ার সেভেন্টি। তালিকায় চার নম্বরে আছে পাওয়ার প্যাকড পারফর্মার আইটেল পাওয়ার সেভেন্টি। দাম দশ হাজার নয়শো নব্বই টাকা। এই ফোনের মূল শক্তি হল এর বিশাল ছয় হাজার এমএএইচ ব্যাটারি ও আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এতেও পাবেন ছয় দশমিক ছয় সাত ইঞ্চির একশো বিশ হার্জ ডিসপ্লে। পারফরমেন্সের জন্য আছে Helio G five zero ultimate chipset এবং আট জিবি র্যাম পর্যন্ত। ক্যামেরা হিসেবে থাকছে তেরো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা ও আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। যাদের প্রধান চাহিদা দীর্ঘস্থায়ী ব্যাটারি, তাদের জন্য এটি সেরা। নাম্বার তিন, ইনফিনিক্স স্মার্ট টেন প্লাস। তিন নম্বরে থাকছে ইনফিনিক্সের allrounder Infinix smart ten plus. এর দাম এগারো হাজার চারশো নিরানব্বই টাকা। এতে রয়েছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এর ছয় দশমিক ছয় সাত ইঞ্চির একশো বিশ হার্জ ডিসপ্লেতে আছে গরিলা গ্লাস প্রোটেকশন, যা একটি বড় প্লাস পয়েন্ট। এই ফোনটি ইউনিসক টি সাত পাঁচ দুই শূন্য চিপসেট, চার জিবি র্যাম ও একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে চালিত। পেছনে ও সামনে উভয় দিকেই আট মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। যারা বিশাল ব্যাটারির সাথে ডিসপ্লে প্রোটেকশনও চান, তাদের জন্য এটি একটি চমৎকার অপশন। নাম্বার দুই, ভিভো ওয়াই জিরো ফোর। দুই নম্বরে আছে ব্র্যান্ড ভ্যালু ও স্থায়িত্বের জন্য পরিচিত ভিভো ওয়াই জিরো ফোর। দাম এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এর অন্যতম আকর্ষণ হল এমআইএল টি এসটিডি আটশো দশ এইচ সার্টিফাইড বিল্ড কোয়ালিটি, যা একে সাধারণ ফোনের চেয়ে বেশি টেকসই করে তোলে। এতে পাবেন ছয় দশমিক সাত চার ইঞ্চির নব্বই হার্টজ ডিসপ্লে, পঞ্চান্নশো এমএএইচ ব্যাটারি এবং পনেরো ওয়াটের চার্জিং। পারফরমেন্সের জন্য আছে ইউনিসক টি সাত দুই দুই পাঁচ চিপসেট এবং চার জিবি র্যাম পর্যন্ত। পেছনে তেরো মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা সেটআপ এবং সামনে পাঁচ মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে। বিশ্বস্ত ব্র্যান্ড ও টেকসই ফোন চাইলে এটি আপনার জন্য। এবং আমাদের তালিকার এক নম্বরে সেরা allrounder Xiaomi Redmi A five four G. দাম দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই বাজেটে এর বত্রিশ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরাটি সেগমেন্ট কিলার। এতে আছে তালিকার সবচেয়ে বড় ছয় দশমিক আট আট ইঞ্চির একশো বিশ হার্টজ ডিসপ্লে, যা পনেরোশো নিটস পর্যন্ত ব্রাইট। পারফরম্যান্সের জন্য আছে ইউনিসক টি সাত দুই পাঁচ শূন্য চিপসেট এবং সাথে থাকছে অ্যান্ড্রয়েড পনেরো ও দুটি মেজর অ্যান্ড্রয়েড আপগ্রেডের নিশ্চয়তা। ব্যাটারি হিসেবে পাবেন পাঁচ হাজার দুইশো এমএএইচ এবং আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং।
সেরা ক্যামেরা, সেরা ডিসপ্লে এবং দীর্ঘমেয়াদী সফটওয়্যার সাপোর্টের জন্য এটি এই বাজেটের সেরা ফোন। এই ছিল দশ হাজার টাকা বাজেটের সেরা পাঁচটি স্মার্টফোন। সংক্ষেপে, কম দামে স্মুথ ডিসপ্লের জন্য টেকনো, সেরা ব্যাটারির জন্য আইটেল, ব্যালেন্সড প্যাকেজের জন্য ইনফিনিক্স বা ভিভো আর সেরা অলরাউন্ডার ও ক্যামেরার জন্য শাওমি বেছে নিতে পারেন। আপনার পছন্দের ফোন কোনটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।